বিগত সরকারের আমলে বিচার শুধু হাসিনার বাপের যে খুনিরগুলা ছিল এদের বিচার হয়েছে, আর কোনো মানুষের বিচার হয় নাই। আমি তো আমার রায়হান আর ফিরিয়া পাইতাম না। আপনারা জানেন যে দুনিয়া থেকে একবার যায় হে তো আর ফিরিয়া আয় না। আমি আজও পাইতাম না, ভবিষ্যতেও পাইতাম না, যদি আল্লাহর হুকুম হয় হাসর কিয়ামতের দিন আমি পাইতাম আমার রায়হান রে। কিন্তু আমার রায়হানের যে মেয়ে, আমার না হয় বয়স হয়ে গেল পাইলাম না, কিন্তু রায়হানের মেয়ে যে মাত্র দুই মাসের বয়স ছিল, এর জীবনটা যাবে কিভাবে? এখনো যখন আসা জিজ্ঞাসা করে আব্বু কোথায়, তখন আমি তো কোনো উত্তর দিতে পারি না। তার বউ মাত্র বিশ বছর বয়স ছিল, এই মেয়েটা কিভাবে তার জিন্দেগানি যাবে? এই যে এত যন্ত্রণা খারে গিয়ে আমরা কইমু। ওই যে আমি আজ পাঁচটা বছরের কাছাকাছি হয়ে গেছে, আমার না ঘুম না খানি না। তার বাদেও যদি বিচারটা হইতো এটলিস্ট তো মনের মধ্যে একটা শান্তি পাইতাম যে বিচারটা হইছে, কিংবা আমার রায়হানের মেয়েরও কইতে পারতাম যে বিচার পাইছি। আজকে প্রায় চার বছর পাঁচ মাস হয়ে গেছে, একাত্তর জন সাক্ষীরে তারা একষট্টি জন আনছে, একষট্টি জন সাক্ষীরে তারা তিনবার করে নিছে, তিনবার করে একষট্টি জন সাক্ষীরে নিছে। তাইলে আপনারা দেখেন একষট্টিরে তিন পূরণ দিলে কতটুকু হয়। এই সাক্ষীগুলা নিয়ে তারা চার বছর সাড়ে চার বছর তারা অতিবাহিত করছে, কিন্তু অনর্থক আমারে হয়রানিও করছে, অনর্থক সময় যাপন করছে, যাতে লেন্থি করে আমি বাসবন্ধই আমি ফিরিয়ে যাই, তারা কিন্তু বাইরে যায়। তারা কিন্তু বারবার এই মামলাটার স্টেও করছে, বারবার তারা অনর্থকভাবে তারা পাঁচ মাস ছয় মাস এমনি বিলীন হয়ে গেছে। এখন গত আগস্টে গত আগস্টে আগ্রিমেন্ট হওয়ার কথা, আগস্ট গিয়া দেখেন আপনারা আজকে কতদিন যায়, আগস্ট মাসের পর থেকে এই ফেব্রুয়ারি মাস চলতেছে, এখন আপনারা দেখেন কতদিন যাইতেছে। কিন্তু আগ্রিমেন্টের ডেট গত জানুয়ারিতে ছিল, তখনও হয় নাই। এখন আবার আগামী ফেব্রুয়ারির সতেরো তারিখে সতেরো তারিখে আগ্রিমেন্টের ডেট দিছে, কিন্তু যাতে বিচারটা না হয় এর জন্য তারা বারবার তারা আমাকে সময় বিলম্ব করতেছে। তো এই সময় বিলম্ব করিয়ে করে জজ বারবার বদলি হইতেছে, একজন একজন করে জজ চারজন বদলি হয়ে গেছেন। এখনো জানি না বিচারটা হবে কিনা, আমি জানি না। তবে আমার একটাই দাবি, আমার রায়হান রে তার কাছ থেকে বাইরে ছিল, কাছ থেকে বারণির পরে আমার রায়হান রে দরিয়া নিয়ে তারা দশ হাজার টাকা দাবি করছে। এই দশ হাজার টাকা নিয়ে আমরা লইয়া যাইতে যাইতে তারে তারা মারিয়া তারা মেডিকেলে নিয়ে রাখলো। কিন্তু এইটা যদি বিচার হইতো তাহলে অনেক আগেই বিচার হয়ে যেত। বিশ সালে আমাদের ঘটনা হয়েছে, দু হাজার একুশ সালে বাইশ সালে ওনারা আকবরের পার্টি সবাই মিলে আমাকে প্রথমে বিশ লাখ পরে পঞ্চাশ লাখ পর্যন্ত অফার করছেন, আমি কিন্তু মানি নাই। পরে আমার ছেলের বউকে প্রস্তাব দিয়েছেন যে উনি যাবজ্জীবন গোসবেন, আমি তাও না করছি। আমি শুধু বলছি যে আমি বিচারটা চাই, আমি আর কিছু চাই না। আমি নিষেধ করছি, আমি আপোষ হই নাই তাদের সাথে, আমি শুধু বিচারের অপেক্ষায় আছি। এই পুলিশরা এই জুলাইয়ে অগাস্টে কত ছেলে কত মেয়ে কত মার বুক খালি হয়েছে আপনারা দেখেন। আর এই বিগত সরকারের আমলে এই পুলিশরা রাতে সব পাওয়ার দেওয়া হয়েছিল, যার কারণে এই পুলিশরা মানুষদেরকে নিয়ে যেন তেন হেস্ত নেস্ত করছে।